হে মোর প্রিয় সখা, হঠাৎ করে কোথায় গেলে পাই না তোমার দেখা। তোমার স্পর্শ, তোমার গন্ধ আমার বড় চেনা। হাত বাড়িয়ে ধরতে গেলে দাও না তো আর ধরা। জানো তোমায় ছাড়া লাগে যে বড় একা। নিঃশব্দে বসন্তের আগমনে পলাশ শিমুল লালে লাল, দক্ষিণা বাতাস বইছে ধীরে ধীরে। জানালার ফাঁক দিয়ে দেখা যায় যত দূর চোখ যায়। অক্টোপাসের মতো তোমার স্মৃতিরা প্রতিনিয়ত আমার হৃদয়ে বুনে চলেছে জাল। ক্লান্ত দু চোখ বেয়ে অশ্রু ঝরছে, নীরব বোবা ব্যথা ভরা দুটো গাল। বর্ষার টাপুর টুপুর শব্দে শ্রাবণের কোনো এক সন্ধ্যায় প্রকৃতি বরণ করে নিয়েছিল তার কোলে। কনকনে শীতের ঠান্ডায় সাত পাকে ঘুরে ভালোবাসার সিঁদুর পরানোর কথা আজ ভীষণ মনে পড়ছে। শিবরাত্রির চতুর্দশী তিথিতে মহাকালের বুকে স্থান পেলে। জানো, এক রাশ শূন্যতা আমার কপাল জুড়ে। এত শূন্যতা কেন রেখে গেলে সাজানো বাগানের ডালে ডালে ফুলে ফুলে? ভালোবাসার অন্তর আজ ক্ষত বিক্ষত, হৃদয় হয়েছে চঞ্চল মনা। গাছে গাছে কোকিল ডাকছে, ঋতুরাজ বসন্ত এসেছে আবিরের রং নিয়ে। রাধাকৃষ্ণের দোলনা লাল নীল সবুজে রঙিন। উদাস মন ডুকরে কাঁদে, ব্যথিত হৃদয় আজ মলিন। পূর্ণিমার চাঁদ বলতে পারো প্রিয় আমার কোন অজানার দেশে? জানো বসন্ত এসেছে, তোমার খুব প্রিয় উৎসব দোল। এবছর প্রথম তুমি নেই পাশে, কোথায় হারিয়ে গেলে তুমি? আর বুঝি কোনো দিনও দেখা হবে না। তাকিয়ে থাকি আকাশ পানে তোমার অপেক্ষায়, শুধু তোমার অপেক্ষায়।